শুধু এই দুনিয়ার মাঝে জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন যাই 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 চলে যায়

টিক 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 ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক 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 ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেও সেই ঘড়িটা লাগবে ওই দিন কা